ومن سيئ أعمالنا فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. <coughs> أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. قال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আমি কোন বা পথে মদিনাতে যাই, আমি কোন বা পথে মদিনাতে যাই। ঘুমিয়ে আছে দিনের নবী, ঘুমিয়ে আছে দিনের নবী, চলো সবাই দেখতে যাই। আমি কোন বা পথে মদিনাতে যাই, আমি কোন বা পথে মদিনাতে যাই। ঘুমিয়ে আছে দিনের নবী, ঘুমিয়ে আছে দিনের নবী, চলো সবাই দেখতে যাই। আমি কোন বা পথে মদিনাতে যাই, আমি কোন বা পথে মদিনাতে যাই। কার ওসিলায় পৃথিবী পেল, পেল সুন্দর দিবস রাত্রি। কার ওসিলায় পৃথিবী পেল, পেল সুন্দর দিবস রাত্রি। কার ওসিলায় আমরা পেলাম ইসলামের বাতি, কার ওসিলায় আমরা পেলাম ইসলামের বাতি। একটু মহব্বত সকলে পড়ি লা ইলাহা,
আপনি এখানে আসেন।
লা ইলাহা, সকলে মহব্বত পড়ি লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝে রে আমার দয়াল নবীর শান। আশেক দিনে কে বুঝে রে আমার দয়াল নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝে রে আমার দয়াল নবীর শান। আশেক দিনে কে বুঝে রে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে।
নামটি দিলেন হাবিবে রাসূল, নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশেক দিনে কে বুঝে রে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝে রে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের তাফসিরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি চলে এসেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ রেজওয়ানুল কারিম রাবিদ, মুহাদ্দিস, মুহাম্মাদিয়া দারুল কুরআন কওমি মাদ্রাসা, সুলতানপুর, বোচাগঞ্জ, দিনাজপুর। আমি তিনাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মুসলমান বাবাজি আসেন, সময় সংক্ষিপ্ত, কিছুক্ষণ পর আমার বয়ান শেষ করে দিব রে মুসলমান বাবাজি। এখনো যারা এই দিক সেই দিক ঘোরাফেরা করতেছেন রে বাবাজি, আসেন এই কুরআনের মাহফিলটাকে সাজান। আরে আব্বা জান, যেই আয়াত তেলাওয়াত করেছি, আহারে প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। রে আব্বা জান, এই দুনিয়ার মধ্যে কেউ থাকবা না, এই দুনিয়ার মধ্যে কেউ থাকবা না।
আসার সময় আগে সন্তান আসে রে, যাওয়ার সময় দেখবেন 80 বছরের মুরব্বী দুনিয়ার মধ্যে আসে, 20 বছরের যুবক এই দুনিয়ার মধ্যে নাই, এই দুনিয়ার মধ্যে নাই, এই দুনিয়ার মধ্যে নাই। এরে আব্বা জান, ওই কবরের মধ্যে আপনাকে আমাকে যাইতে হবে। ওই কবর তো বড় কঠিন দুনিয়ার মধ্যে। আপনাকে যদি বলা হয় রে ভাই, ওই একটা কবরের মধ্যে আজকের রাতটা কাটান নাও, বিনিময়ে এত টাকা দিব, বিনিময়ে এত টাকা দিব রে ভাই, জান্নার আজকের রাতটা ওই কবরের মধ্যে কাটাইয়া দেন। বলবে ও ভাই, আমার কোনো টাকা লাগবে না রে ভাই, তোমার টাকার দরকার, তুমি ওই কবরের মধ্যে যাও। এরে আব্বা জান, ওই কবরটা এমন একটা কবর, ওই কবরের মধ্যে ডানে মাটি বামে মাটি, ওই কবরের মধ্যে চারদিকে শুধু মাটি আর মাটি। দুনিয়ার মধ্যে যদি আপনাকে একটা মানুষ ওই কবর ওই জায়গাটা খারাপ হওয়ার কারণে আপনি দুনিয়ার কোনো মানুষ ওই জায়গার মধ্যে যান না রে। এরে আব্বা জান, কবর বলে আনা বাইতুত্তুরু, এই কবর বড় জায়গা বড় খারাপ, এই কবর জায়গা বড় খারাপ, এই কবরের মধ্যে দানো মাটি, এই কবরের মধ্যে বামো মাটি, এই কবরের মধ্যে শুধু চারদিকে মাটি, এই কবরের মধ্যে চারদিকে শুধু মাটি আর চারদিকে শুধু মাটি। কবর বলে এই কবরের মধ্যে যদি তুমি আমল ভালো করতে পারো তাহলে এই কবরের মধ্যে রেহাই পাবা। আর যদি দুনিয়ার মধ্যে তোমার আমল যদি খারাপ হয়, এই কবরের মধ্যে তুমি কোনো রেহাই পাবা না, এই কবরের মধ্যে তুমি কোনো রেহাই পাবে না। কবর দেখে নয়ন জলে, কবর দেখে নয়ন জলে, আল্লাহ বুক ফাটিয়া যায়। অন্ধকার কবরে আল্লাহ থাকতে হবে শুয়ে একলাই। কবর দেখে নয়ন জলে, কবর দেখে নয়ন জলে, আল্লাহ বুক ফাটিয়া যায়।
ওই কবরে থাকতে হবে শুয়ে একলাই, ওই কবরে থাকতে হবে শুয়ে একলাই। বিছনা নাই রে বালিশ নাই আর নাই রে বাতি, বিছনা নাই রে বালিশ নাই রে আর নাই রে বাতি, অন্ধকার কবরে আল্লাহ কি যে হবে গতি, অন্ধকার কবরে আল্লাহ কি যে হবে গতি। বিছনা নাই রে বালিশ নাই রে আর নাই রে বাতি, অন্ধকার কবরে আল্লাহ কি যে হবে গতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যেন দুনিয়ার মধ্যে ওই কবরের জন্য কিছু ভালো আমল করার তৌফিক দান করে। মুসলমান বাবাজি, এখনো যারা এই দিক সেই দিক ঘোরাফেরা করতেছেন, আমাদের আলোচকগুলো এসে গেছেন, কিছুক্ষণ পর আমাদের আলোচকগুলো আলোচনা করবে। এরে আব্বা জান, আসেন না এই কুরআনের মাহফিলটাকে সাজাই যায়। এই মাহফিলটা কার জানি নাজাতের ওসিলা হইতে পারে রে। আসেন না, একটা মানুষও কেউ এই দিক ওই দিক তাকাবেন না। যারা এখনো এই দিক সেই দিক ঘোরাফেরা করতেছেন, জলদি করে এই মাহফিলের মধ্যে আসেন না। এমন হতে পারে এই মাহফিলটা আপনার জীবনের শেষ মাহফিল, এমন হতে পারে এই মাহফিলটা আপনার জীবনের শেষ মাহফিল। আরে আব্বা জান, খোঁজ নিয়া দেখেন, একটু তাকাইয়া দেখেন, গত বছর এই মাহফিলে অনেক মানুষ আসছিল রে, কিন্তু খবর নিয়া দেখেন এই মাহফিলের মধ্যে এবছর অনেক মানুষ নাই। তাই বলতেছি, এখনো যারা এ যুবক যারা এখনো এই দিক সেই দিক ঘোরাফেরা করতেছ রে, আসে মাহফিলের মধ্যে আসো, আমার বয়ান শেষ করে দিতেছি। এখনো যারা এই দিক সেই দিক ঘোরাফেরা করতেছ, জলদি করে মাহফিলের মধ্যে চলে আসো। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারায় আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারায় আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারায় আমার পাশে বসে শোনাবে কুরআন? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? যার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মুনাজাতে খোদা রহম পাব। যার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মুনাজাতে খোদা রহম পাব। কারাই আমার পাশে বসে শোনাবে কুরআন? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? আলহামদুলিল্লাহ, যতটুকু আলোচনা করলাম, কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে নিঃসন্দেহে মাফ করে দিবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন একজন ইসলামের খাদেম হিসাবে কবুল করে।